এটা হচ্ছে একটা লাক্সারি একটা bedroom set, American bedroom set.
ওকে, হুম হুম হুম
এটার সাথে হচ্ছে ভাই এটা কিং সাইজের খাট, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড।
চমৎকার খাট আছে, হ্যাঁ, হেডসেট পাইকারি রেটে দিয়ে দিবেন।
জি ভাই, আজকে কারখানার রেটের
আগে তো সবাই মুখে বলতো, আজকে বাস্তবে দিয়ে দিবেন
আজকে বাস্তবের প্রমাণ। এখানে থাকবে হচ্ছে দুইটা ডয়ের। এটা এখানের মধ্যে আপনার হচ্ছে কসমেটিকের আইটেম যেগুলো আছে এগুলো রাখার মতো খুব করে দেওয়া আছে।
ছোট ছোট জিনিসগুলা।
আবার এখানে হচ্ছে চুড়ি রাখার জন্য সেলফ করে দেওয়া আছে, আপুমনিদের জন্য সুন্দর করে ব্যবস্থা করে আছে।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর তো এটা।
ওয়ার্ডরোব বলি, ঠিক আছে ভাই, এটা যদি আলগাতে যাই, অনেকে মনে করে কি বোর্ডের মাল কোনো মানে ভ্যালু নাই, আমি যদি আলগাতে যাই আমার মতো ভাই তিনজন লাগবে।
ওয়ার্ডরোব বলে অনেকে, হ্যাঁ। আচ্ছা
তাহলে ঢাকার এরিয়া যতটুকু আছে এর ভিতরে আমি ডেলিভারি ফ্রি দিচ্ছি, ঢাকার বাইরে।
আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন রানী, গোল্ডেন রানী।
কি রানী? গোল্ডেন রানী নামও রেখে দিছেন।
জি ভাই, জি ভাই, এটা সুন্দর। এটার ভিতরে ভাই গর্জনের ফ্লাই দেওয়া আছে,
পিছনে কোথায় ফ্লাই শুনতে পারতেছি তো।
আওয়াজ শুনেন, গর্জনের ফ্লাই, প্রত্যেকটার মধ্যে গর্জনের ফ্লাই ইউজ করা হয়েছে। কোনো টাকা পয়সা লাগবে না, কারণ আমি রিসেন্টলি একটা পেজে দেখলাম যে তারা কিছু প্রতারক চক্র পেজের মধ্যে করে কি আরেকজনের ভিডিওগুলো নামায়া তারা হচ্ছে 7 দিনের অফার দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি নিজে দেখছি এটা, 7 দিনের অফার দেয় 13,000 টাকা, 16,000 টাকা ফুল বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা,
আপনি বলেন ভাই, একটা খাটের দাম বা একটা ওয়ার্ডরোবের দাম বা একটা হচ্ছে গিয়ে আলমারির দাম 13,000 হয়, তারা পুরো ফুল বেডরুম সেট নাকি 13,000-এর ভিতরে দেয়।
এটাই তো 13,000 টাকা দেয়।
তো ওই অমন পেজের মধ্যে আপনারা কেউ প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকের ভিডিওতে আরো দুইটা চমৎকার ফার্নিচার bedroom packege দেখাবো। আর তার চেয়ে বড় কথা, আজকের এই প্যাকেজ দুইটা অনেকটা কি বলে পাইকারি রেটে পেয়ে যাবেন, যাকে আমরা কারখানা রেট বলে থাকি। তো যাই হোক, পাইকারি রেটে কেন পাবেন সেটা আমরা ভিডিওর মাঝখানে বলে দিব। এটাই সত্য যে অনেকটা কম প্রাইসে আজকে এই ভিডিও থেকে প্যাকেজ কিনতে পারবেন। তো আজকে আমি যেখানে অবস্থান করছি শপের নাম হচ্ছে এসকে ফার্নিচার, এবং আমাদের সাথে রয়েছে খোরশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম পাইকারি রেটে দিয়ে দিবেন।
জি ভাই, আজকে কারখানার রেটের
আগে তো সবাই মুখে বলতো, আজকে বাস্তবে দিয়ে দিবেন।
আজকে বাস্তবের প্রমাণ, বাস্তবে বিশ্বাসী।
আচ্ছা ঠিক আছে। তো আজকে দুইটা প্যাকেজ দেখবো, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর একটা হচ্ছে আপনার এই পাশে আছে, আমি একেবারেই দেখাই দিই, এই যে এই প্যাকেজটা।
জি ভাই।
ওকে, দুইটাই কিন্তু আপনার একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। তো ভাই প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
ভাই, SK furniture mart, Dhaka Jatrabari, শনিরআখরা, Palashpur, গ্যাসরোড বললেই চলবে।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করলে তো পুরো দেশেই দেওয়া যাবে না, হোম ডেলিভারি?
পুরো home delivery, home delivery, cash on delivery,
একদম home delivery. delivery মানে ফার্নিচার দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন।
তারপর টাকা নিয়ে আসবে।
ফিটিং করার দায়িত্ব কার?
ফিটিং করার দায়িত্ব ভাই আমার থেকে এখানে একজন স্টাফ যাবে, স্টাফে আপনাকে ডেলিভারি চার্জটা মেমোটা বুঝে দেবে, তার সাথে আপনি টাকাটা দিবেন, প্লাস হচ্ছে আপনার ওই খাট টাট ফিটিং করে দিয়ে আসবে ইনশাল্লাহ, ওটা কোনো চার্জ লাগবে না
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি এটা কি দিয়ে তৈরি করছেন আপনারা?
ভাই।
মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং করা আমাদের এটা।
আচ্ছা, কি কি আছে প্যাকেজে বলেন একটু।
এটা হচ্ছে একটা লাক্সারি একটা bedroom set, American bedroom set.
ওকে, হুম হুম হুম
এটার সাথে হচ্ছে ভাই এটা কিং সাইজের খাট, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড।
চমৎকার খাট আছে, হ্যাঁ, হেড সাইড।
লেগ এবং হেড সেম থাকবে। এটা হচ্ছে তুর্কি বেলভেটের, ঠিক আছে, 6 ফিট 6 বাই 7 কিং সাইজের খাট।
আচ্ছা, ওকে, 6 by 7 king সাইজ।
জি ভাই।
ওকে, আচ্ছা, ওয়ার্ড্রপ বলে অনেকে, হ্যাঁ।
তারপর কি হচ্ছে সিস্টার ড্রয়ার, এটাকে আমরা মিনি ওয়ার্ডরোব বলি, ঠিক আছে ভাই। এটা যদি আলগাতে যাই, অনেকে মনে করে কি বোর্ডের মাল কোনো মানে ভ্যালু নাই, আমি যদি আলগাতে যাই
আচ্ছা, <laughs>
আমার মতো ভাই তিনজন লাগবে এটা আলগাইতে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হেভি ওয়েট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডয়ার থাকবে চারটা, একটা লক থাকবে, তিনটা আনলক থাকবে, ভিতরে বাইরে সেম টু সেম কালার থাকবে ভাই।
চারটা লক থাকবে। আচ্ছা, এই যে দেখেন ভিতরে বাইরে কালার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর থাকবে একটি side box, side বক্সে দুইটা ডয়ার থাকবে, আচ্ছা একটা লক থাকবে, একটা আনলক থাকবে।
তারপর side box. হুম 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 হুম।
তারপর হচ্ছে একটি মিরর থাকবে, এটা হচ্ছে আমরা এক্সট্রা করে বানাইছি, আগে ছিল না, এখন ডিজাইনটা ইয়া করছি, ইউনিক করছি আর কি।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে চার পাল্লার একটি আলমারি, চার পাল্লার আলমারি হচ্ছে কি আপনার চারটা সেলফ থাকবে, এটার মধ্যে আপনি জামা কাপড় রাখতে পারবেন।
হুম হুম। চারটা সেলফ থাকবে।
তারপর হচ্ছে এটাতে আপনার হচ্ছে গিয়া কম্বল বলেন, তারপর হচ্ছে খাতা বালিশ বলেন, এগুলো রাখতে পারবেন। এই যে এই দুইটা বড় বড় সেলফ থাকবে চারটা, হ্যাঁ অনেক জায়গা আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গার ভিতরে আছে। ওকে,
তারপর হচ্ছে একটি কোট হ্যাঙ্গার আছে, এটার মধ্যে একটা কোট হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারটা আমরা এখন আইনি, হ্যাঙ্গারটা এখানে কোট হ্যাঙ্গার, এটা হচ্ছে সেফটি ডয়ার, আর এটা হচ্ছে শাড়ি ডয়ার।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, শাড়ির ডয়ার।
হ্যাঁ, তারপর হ্যাঁ ভাই কাস্টমাইজ করা যাবে, এটা আমার পরিপূর্ণতা আপনার হচ্ছে এটা আমরা ডিসপ্লের জন্য এখানে রাখছি, ঠিক আছে।
আচ্ছা ভাই, কাস্টমাইজ করা যাবে না এভাবে? আচ্ছা,
এটার মধ্যে কিছু কাজ বাকি আছে, তো এটা যদি আপনার অর্ডার পরে আপনার এটা সাদা চাইলে সাদা কালার দেওয়া যাবে, যে কোনো কালার চান কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে, দেওয়া যাবে, রাইট। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার একটি ইয়া থাকবে, ভ্যানিটি, লুকিং ভ্যানিটি, অনেক সুন্দর একটি।
ভ্যানিটি থাকবে,
এটা হচ্ছে আপনার 1 2 3 6টা স্টক লাইট থাকবে। ও ভাই আরেকটা আছে এখানেও আপনার স্টক লাইট তিনটা চারটা আছে স্টক লাইট, এগুলো আমি আপনার হচ্ছে গিয়া লাগাইনি, এটা বললাম না, এটা এখনো বাকি আছে কাজ।
স্টপলাইট। আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে দুইটা ডয়ের, এটা এখানের মধ্যে আপনার হচ্ছে কসমেটিকের আইটেম যেগুলো আছে এগুলো রাখার মতো খোপ করে দেওয়া আছে।
ছোট ছোট জিনিসগুলা।
আবার এখানে হচ্ছে চুড়ি রাখার জন্য সেলফ করে দেওয়া আছে আপুমনিদের জন্য, সুন্দর করে ব্যবস্থা করে আছে।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর তো এটা।
আর এই দুইটা হচ্ছে গিয়া আপনার হচ্ছে গিয়া পাল্লা, এই পাল্লাগুলোর মধ্যে আপনার হচ্ছে গিয়া এই যে কসমেটিক পাউডার লোশন বড় বড় বিদেশ থেকে পাঠায় আপুমনিদের জন্য, তারা এখানে রাখতে পারবে সুন্দরভাবে।
আচ্ছা, পাল্লা, দুইটা পাল্লা দেওয়া আছে, কসমেটিক্স। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে একটা আপনার হচ্ছে ভ্যানিটি।
হুম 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 হুম। তো এই হচ্ছে আজকের প্যাকেজ দর্শক। এটা মোট আইটেম থাকবে 1 2 3 4 5টা আইটেম না?
পাঁচটা আইটেম ভাই।
সাথে কোনো কিছু গিফট বা অফার আছে কিনা?
ভাই গিফট অফার এগুলো দিন শেষ, এখন সব আমি কারখানা রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
ফার্স্ট টাইম বললাম যে কারখানা রেট, এটা হচ্ছে আগে আমার বেডরুমটার প্রাইস ছিল 1,20,000 টাকা, যে এখন আমি কারখানা রেটে দিয়ে দিব একবার ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট, এটাই অফার
আচ্ছা, 20,000 টাকা, রাইট। মানে আজকে ডিসকাউন্ট থাকবে একদম। কত কত টাকা ডিসকাউন্ট দিবেন, কত টাকা দিবেন আজকে?
ভাই। এটা 1,10,000 দেওয়া যায় না,
1,10,000। আরো কম দিতে হবে, যেহেতু কারখানা রেট মানে কারখানা রেট, কারখানা যে প্রাইসে সেল করে ওই প্রাইস দিতে হবে ভাই।
1 লাখ টাকা।
কারখানাতে 1 লাখ টাকা এটা হবে না, আরো কম হবে।
যারা আপনি বলছেন তো আপনার শুধু Business Express থেকে যে ফোন দিয়ে বলবে যে ভাই আমি Business Express থেকে নিয়ে আসছি বা ওনার থেকে কল দিয়েছি, তো আপনার চ্যানেল থেকে যে আপনার ফার্স্টে আমাকে কল দিয়ে বলবে বা যে কোনো কাস্টমার কল দেখ, যদি বলে Business Express থেকে কল দিয়েছি, আর এই নামটা শোনার সাথে সাথে 90,000 টাকা বেডরুম সেট।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এর নিচে যদি বলে ফোন দিয়ে বলে যে ভাই 1 টাকা কম দেন, নো চান্স না, এটা একবার কারখানা প্রাইস 90,000 টাকা।
90,000 টাকা। হ্যাঁ, হবে না, সম্ভব না। আচ্ছা, 90,000 টাকা। এটা কিন্তু দর্শক 90,000 টাকা আসলে কারখানা প্রাইস। এটা 1,20,000 টাকা, 1,30,000 টাকা, 1,10,000 টাকা সেল হয়।
হ্যাঁ, ডেলিভারির ক্ষেত্রে ভাই হচ্ছে ঢাকার ভিতরে, ঢাকার এরিয়া যতটুকু আছে এর ভিতরে আমি ডেলিভারি ফ্রি দিচ্ছি, ঢাকার বাইরে হাফ হাফ থাকবে।
আচ্ছা, হাফ হাফ থাকবে।
হ্যাঁ, হাফ হাফ সম্পূর্ণ ফ্রি, বাসা দিয়ে আসবেন।
ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম বাসায় দিয়ে আসবেন। ঢাকার বাইরেও কি বাসায় দিয়ে আসবেন?
আমার গাড়ির চাকা যত দূর পর্যন্ত যাবে, সামনে যদি নদী থাকে অতদূর পর্যন্ত আমার যাওয়া পসিবল না, গাড়ির চাকা যত দূর পর্যন্ত যাবে অতদূর পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে তার 90,000 টাকা।
90,000 টাকা ফিক্সড।
তারপর আর একটা আছে দেখতে পাচ্ছি,
ভাই এটা হচ্ছে গোল্ডেন রানী, গোল্ডেন রানী।
কি রানী? গোল্ডেন রানী নামও রেখে দিয়েছেন।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি কি আছে প্যাকেজে বলেন তো?
ভাই এই প্যাকেজে 6টা আইটেম আছে ভাই।
কি কি আছে?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজের খাট। এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড।
খাট, আচ্ছা আচ্ছা, ওয়াও, বিছানা হয় নাই।
আমি জায়গা স্বল্পতার কারণে মালগুলো খুলে দেখাতে হবে তো, এর জন্য আমি বিছানো হয় নাই। তাই এটা হচ্ছে আপনার সেমি বক্স করা আছে, চাইলে বক্স করা যাবে।
আচ্ছা আচ্ছা, আর ইয়া বিছানা টিছানা কিসের দিবেন আপনারা?
বিছানা হচ্ছে আপনার মেহাগুনি কাঠের গুড়া, আর হচ্ছে বিছানা হচ্ছে মেহাগুনি কাঠের।
আচ্ছা, ওকে,
আর কেউ যদি এটা কাস্টমস করতে চায় বা এছাড়াও অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো মডেল বা অন্য কোনো লাক্সারি যে কোনো বেডরুম সেট হোক, আমাকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন, আমি যতটুকু সর্বোচ্চ মানে সর্বোচ্চ যতটুকু ছাড় দেওয়া যায় কারখানার প্রাইজে আমি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। এটা হচ্ছে খাটটা গেল, সাইড বক্সটা।
হ্যাঁ, এরপর হচ্ছে সাইড বক্স, দুইটা ডোর থাকবে।
ওকে,
তারপর হচ্ছে 3 পাল্লার একটা আলমিরা।
আমার এটা অনেক সুন্দর কিন্তু,
হ্যাঁ, আলমিরা সুন্দর, এটার ভিতরে ভাই গর্জনের ফ্লাই দেওয়া আছে।
পিছনে কত ফ্লাই শুনতে পারতেছি তো।
আওয়াজ শুনেন, গর্জনের ফ্লাই, প্রত্যেকটার মধ্যে গর্জনের ফ্লাই ইউজ করা হয়েছে। প্ল্যাঙ্ক বোর্ড দেওয়া হয় নাই, প্ল্যাঙ্ক বোর্ড দিলে আপনার অনেকে নাকি ফাঙ্গাস টাঙ্গাস এই সেই ঝামেলা হয়, এগুলোর জন্য সম্পূর্ণ গর্জনের ফ্লাই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে, হ্যাঁ,
গর্জনের ফ্লাই, ভিতরে বাইরে same to same colour.
আচ্ছা আচ্ছা, Okay, দেখেন। আচ্ছা, এটা কি গজনের, মানে পুরোটা পালাতে গজনের ফ্লাই, পুরো বডি।
হ্যাঁ, এটার মধ্যে ইয়া দেওয়া হয়েছে, ম্যাগনেট দেওয়া হয়েছে যাতে আপনার দরজাটা না খুলে যায়।
হুম হুম হুম, আচ্ছা,
পুরোটার মধ্যে গর্জনের ফ্লাই ইউজ করা হয়েছে।
ওকে, দেখতে পাচ্ছি অনেক বড় কিন্তু। সাইজে কতটুকু হবে ভাই এটা?
ভাই এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 4 ফিট।
7 ফিট তো হবেই, 4 feet by 7 feet. আচ্ছা, তারপর okay,
তারপর হচ্ছে একটি আলমিরা, wall cabinet, wall cabinet.
wall cabinet, wall cabinet.
এটার মধ্যে পিছনে আপনার গর্জনের ফ্লাই ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন গজনের ফ্লাই ইউজ করা আছে, ফাঙ্গাসের প্রবলেম হবে না।
ফাঙ্গাসে কোনো প্রবলেম নাই, কালারও।
আগে তো এগুলো ফাঙ্গাস অনেক প্রবলেম হইতো বোর্ডের কারণে।
হ্যাঁ, এইটার জন্য আমরা কাস্টমারদের কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা জিনিসগুলো ইয়া করে নিচ্ছি।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার ডিনার সেট রাখার মতো অনেক ওয়ে আছে, 1 2 3, তিনটা সেলফ আছে পুরোটা, এ মাথা থেকে এ মাথা ডিনার সেট আপনি সাজিয়ে রাখতে পারবেন অনায়াসে, অনেকগুলো আছে।
রাখতে পারবো অনেকগুলো অনেকগুলো জায়গা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর নিচে কি কি আছে?
নিচে আছে ভাই দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে।
দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পাল্লা আছে।
নিচের গুলো মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। অনেকে বলে যে পানি লাগলে নাকি ফুলে যায় এই সেই, ভাই এটা হচ্ছে পাটের ওই যে টিস্যু বোর্ড না, এটা এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড এটা।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ। আচ্ছা,
হ্যাঁ, এটা গুণ পোকার জন্য আমরা 30 বছর গ্যারান্টি দিচ্ছি, কাগজে লিখিত।
ওকে,
কালারের জন্য আমরা 15 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তারপর এই যে এখানে পাল্লা আছে একটা, আমরা একটু দেখাচ্ছি।
এখানে একটা পাল্লা আছে, তারপর হচ্ছে ডয়ের আছে, এটার মধ্যে আপনার ইয়া দিয়েছি, গর্জন ফ্লাই দিয়েছি,
এ দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, গজনের ফ্লাই দেওয়া আছে।
এটার মধ্যে আপনার গর্জন ফ্লাই দেওয়া আছে।
হুম হুম,
প্রত্যেকটা জিনিস আমরা দেখায় দেখায় দিব, সমস্যা নেই।
ওকে,
তারপর হচ্ছে একটি ওয়ার্ড্রোব, কিং সাইজের একটি ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রোব আছে একটা।
ওয়ার্ড্রোবে একটি আছে লক ডয়ের, বাকি তিনটা হচ্ছে আনলক ডয়ের।
আচ্ছা, Unlock drawer.
এগুলোর ভিতরেও ভাই আমরা গর্জনের ফ্লাই দিচ্ছি, কোন ফ্ল্যাঙ্ক বোর্ড করা দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা,
এটা পিছনেও গর্জনের ফ্লাই।
হুম হুম হুম, এই যে দেখেন এখানে পাল্লা আছে একটা,
তারপর হচ্ছে বিশাল বড় একটা পাল্লা আছে, এটার মধ্যে আপনার ল্যাপ তোষক, হ্যাঁ কোট হ্যাঙ্গারও আছে, চাইলে আপনি কোট হ্যাঙ্গার রাখতে পারবেন।
কোড হ্যাঙ্গারও করা যাবে এটার মধ্যে, হ্যাঙ্গিং করা যাবে, রাইট।
আর যদি আপনি ল্যাপ তোষক চান, কম্বল চান, এখানে করে রাখতে পারবেন।
আচ্ছা, করে রাখা যাবে, রাইট।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের একটি ড্রেসিং টেবিল, এটা লং ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, ওকে। আচ্ছা,
এটার পিছনে আবার হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে, এটাও গর্জনের ফ্লাই দেওয়া আছে, সেলফ দেওয়া আছে, চারটা, একটা দুইটা তিনটা চারটা সেলফ দেওয়া আছে।
ওকে।
একটি লাইটের একটা ইয়া দেওয়া আছে, লাইটের সিস্টেম করে দেওয়া আছে।
আচ্ছা, এ পাশেও চুড়ি হ্যাঙ্গার আছে।
এখানে চুরির হ্যাঙ্গার আছে, এখানে আবার কসমেটিক রাখার জন্য বা হচ্ছে আপনার চারি লোশন টোশন বলেন, এগুলো রাখার জন্য একটা সেলফ দেওয়া আছে।
আচ্ছা,
তারপর একটি এটা হচ্ছে আপনার পাউডার বা হচ্ছে বড় বড় যে বিদেশ থেকে এগুলো পাঠায়, এগুলো রাখার জন্য এটা একটা, হ্যাঁ একটা পালা দেওয়া আছে।
হুম হুম হুম, ভালো জায়গা আছে দেখতে পাচ্ছি।
আর একটি সেফটি ডয়ার দেওয়া আছে, এখানে আপনার ফাইল টাইল রাখেন, কাগজপত্র রাখেন, এগুলো করে দেওয়া আছে।
ওকে ওকে, ঠিক আছে। এটা তো ইনশাআল্লাহ অফার প্রাইসে পেয়ে যাবো, তাই না?
ভাই ইনশাআল্লাহ কারখানা আজকে বললাম না, আজকে কারখানা প্রাইসে, কারখানা রেট
আচ্ছা, এটার প্রাইস কত নেবেন আজকে বলেন তো?
ভাই এটা রেগুলার প্রাইস ছিল ভাই 90,000 টাকা। হ্যাঁ, যেহেতু গর্জনা ফ্লাই দেওয়া, আগে তো প্লেইং বার্ড ছিল, তখন ছিল 85,000 টাকা, সাথে ছিল কি সোফা টোফা ম্যাট্রেস ফ্যাট্রেস এগুলো ছিল, বাট এগুলো কিছুই থাকবে না, ডাইরেক্ট অফার প্রাইস, মানে কারখানার প্রাইস, কোনো কিছুই থাকবে না, কারখানার প্রাইস।
90,000 টাকা রেগুলার প্রাইস ছিল। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। ওকে, এটা কত কারখানার প্রাইস কত?
ভাই কারখানার প্রাইস ভাই 80,000 টাকা, 80,000
কত? আর একটু কমানো জানা ভাই, একটু কমায় দেন, যেহেতু অফার বলছেন, কারখানার প্রাইস বলছেন, একটু কারখানার প্রাইসে সরাসরি করে দেন।
ভাই। এটা হচ্ছে আপনার ঠিক আছে, এটা আপনার গর্জনের ফ্লাই দেওয়া তো ভাই, এটা তো বুঝতে হবে, এটা কস্টটা অনেক বেশি।
যাই হোক, একটু দেখেন আর কিছু করা যায় কিনা, আর একটু ছাড় দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন Business Express থেকে যে ফোন দিয়ে আমাকে বলবে যে ভাই আমি Business Express থেকে ফোন দিয়েছি, আপনি এটা অর্ডার কনফার্ম করতে চাই, তো আমি তাদের জন্য আমি এটা 75,000 টাকা রাখতে হচ্ছে ফিক্সড, এটাই ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এটাই ফিক্সড।
তা হ্যাঁ, ডেলিভারি ক্ষেত্রে ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি থাকবে, ঢাকার বাইরে 50-50 থাকবে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ
ওকে, তো এটা হচ্ছে আপনার 75,000 টাকা।
হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএ বোর্ড দ্বারা প্রসেসিং করা,
আচ্ছা, এটা 75,000 টাকা, এটা হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা। হ্যাঁ,
দর্শক, আর দুইটাই কিন্তু প্রাইসের মধ্যে একদম পুরো ঝাক্কাস বলতে পারি আমরা, একদম রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস। এবং হ্যাঁ আরেকটা কথা ভাই, কেউ যদি এটা গিফট করতে চায় বিয়ের মধ্যে, কারণ এখন বিয়ের মধ্যে আপনার হচ্ছে মেয়ের শ্বশুর বাড়িতে পাঠায়, তারপর হচ্ছে ছেলের বাড়িতে পাঠায়, তাদের জন্য আমি মনে করি রিজনেবল প্রাইসের ভিতরে সম্পূর্ণ একটি bedroom packege পেয়ে যাচ্ছেন বা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন, যা ঘরকে সুন্দর করবে বা রাজুকে একটা ভাব করে তুলবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, ভাব করে তুলবেন ইনশাল্লাহ। ওকে,
এছাড়াও আপনি যদি এই বেডরুম পছন্দ না হয়, আপনার পার্সোনালি কোনো বেডরুম যদি পছন্দ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি আমাকে স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ইনশাল্লাহ আমি এটা কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দর্শক,
এই কালার না পছন্দ না হলেও অন্য কালার করে দেবো।
ওকে ঠিক আছে। তো স্ক্রিনে যে নাম্বার দিয়ে রেখেছি, প্লাস কমেন্টে নাম্বার আছে, ডেসক্রিপশনে নাম্বার আছে, সব জায়গায় নাম্বার দিয়ে রাখছি। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তাই আবারও ভিডিও করার মাধ্যমে দেখতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন, যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টাকা পয়সা নাও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লাগবে না
আচ্ছা, তো যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। আর অর্ডার করার প্রসেসটা কী করতে হবে?
ভাই। অর্ডার করার প্রসেস হচ্ছে, আমাদের আগে আমরা যাই করতাম যে অর্ডার নিলে আমরা 1000 টাকা বা 5000 টাকা এমনভাবে সিস্টেম করছিলাম।
আচ্ছা
তো আমরা অর্ডারের ক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগবে না, কারণ আমি রিসেন্টলি একটা পেজে দেখলাম যে তারা কিছু প্রতারক চক্র পেজের মধ্যে করে কি আরেকজনের ভিডিওগুলো নামায়া তারা হচ্ছে 7 দিনের অফার দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি নিজে দেখছি এটা, 7 দিনের অফার দেয়, 13,000 টাকা 16,000 টাকা ফুল বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা,
আপনি বলেন ভাই, একটা খাটের দাম বা একটা ওয়ার্ডরোবের দাম বা একটা হচ্ছে গিয়ে আলমারির দাম 13,000 হয়, তারা পুরো ফুল বেডরুম সেট নাকি 13,000-এর ভিতরে দেয়।
এটাই তো 13,000 টাকা দিয়ে।
তো ওই অমন পেজের মধ্যে আপনারা কেউ প্রতারিত হবেন না, আপনারা জাস্টিফাই করবেন, মেমো দেখবেন, তারপর ভিজিটিং কার্ড দেখবেন, প্রয়োজন শোরুম দেখবেন, যে ব্যক্তির মালিকানা তার ভিডিও কলে ফেসটা দেখবেন, তারপর আপনারা নির্ভয়ে আপনি যদি 5,000 5,000 দেন সমস্যা নেই, কারণ তারা নিশ্চিতভাবে তারা মাল পাঠাবে।
আচ্ছা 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 আচ্ছা
অবশ্যই এগুলো জাস্টিফাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আমার হাতে এগুলো পড়েছে, তার জন্য সতর্ক করলাম।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে টাকা নিয়ে ফোন অফ, হোয়াটসঅ্যাপ অফ, বা একটু বুঝে শুনে নেবেন, যে যেখান থেকে মাল নেন, আমার থেকে নিতে হবে এমন কোনো বড় কথা না, যেখান থেকে নেন তার বুঝে শুনে নেবেন, মেমো দেখবেন, তার শোরুম দেখবেন, তার মালগুলো প্রোডাক্টগুলো দেখবেন, তার সব কিছু জাস্টিফাই করে দেখবেন।
হ্যাঁ অবশ্যই, একটু বুঝে শুনে। হুম হুম, আচ্ছা, ওকে ঠিক আছে,
এরপর আপনি 1,000 না 5,000 টাকা আপনি তার দেন, বিশ্বাস করে দিতে পারবেন। কিন্তু হ্যাঁ, আমার অর্ডার ক্ষেত্রে হচ্ছে আপনার এনআইডি কার্ডের এপিট এবং ওপিট, ন্যাশনাল আইডি কার্ডের মেইন কপিটার এপিট ওপিট ছবি তুলে দিবেন, আর হচ্ছে পাশাপাশি 2টা বা 3টা ছবি নাম্বার দিবেন, আর হচ্ছে গিয়ে আপনার ঠিকানা দিলে হবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, আচ্ছা, হুম হুম, ওকে,
আপনার বাড়ি থেকে পৌঁছাবে, মেমো হাতে পাবেন, মা হাতে পাবেন, তারপর আপনি টাকা পরিশোধ করে দিবেন ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, ওকে। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করতে হবে। আর অর্ডার করার ক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
তো যাই হোক, এটাও একটা আসলে রিস্ক মুক্ত অর্ডার বলতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আর যদি ঢাকা বাইরে হয় ওই ক্ষেত্রে আপনার যে ডেলিভারি হাফ হাফ ক্ষেত্রে আপনি সামথিং যখন আমার গাড়িটা ভরবে আপনি ভিডিও কল দেখবেন গাড়ি ভরা আছে, মেমো টেমো সব কিছু ঠিক আছে, তখন আপনি আপনার ওই যে গাড়ি ভাড়ার যে 50টা বাকি থাকবে ওইটা পরিশোধ করলে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।